নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে দুটো রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন মাছ, আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হলো কুচো চিংড়ি, আমাদের এদিকে কুচো চিংড়ি বলে। এই চিংড়ি দিয়ে আজকে বড়া ভেজে আপনাদেরকে দেখাবো। দেখুন এগুলো খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে কুচো চিংড়ির বড়া। আর সঙ্গে নিয়েছি, এটা বলুন তো এটা কি মাছ? আপনারা বলুন তো, এটা বলতেই নিশ্চয়ই পারবেন। এটা হলো এদিকে আমাদের এদিকে বলে কোলাবসনি মাছ, আর এটাকে বলে রূপাবাটিয়া মাছ। কি আপনারা কি নামে চেনেন আমি জানি না, আমাদের এইদিকে গ্রামের দিকে এই নামটাই বলে। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর কতটা চওড়া দেখুন মাছটা। এই মাছটার আজকে তেল ঝাল রেসিপি করে আপনাদেরকে দেখাবো। অনেকটা বড় মাছটা আর অসম্ভব সুন্দর, খেতে কিন্তু দারুণ স্বাদ। অবশ্যই এই মাছটা এই সিজনে বানিয়ে অবশ্যই খাবেন। এখন বৃষ্টির সময়, বর্ষাকালে কিন্তু প্রচুর নোনা মাছ পাওয়া যায়, আর যে কোনো রেসিপি করে অনায়াসে খাওয়া যায়। আর ভিডিওটা আশা করি সবাইকে ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর অসম্ভব আপনাদেরকে তো প্রত্যেকটা ভিডিও দেখাই, আপনারা হয়তো 10 থেকে 15 মিনিট কি 10 থেকে 12 মিনিট এরকম হবে, 9 মিনিট এরকম যে কোনো ভিডিও যেরকম রান্নার ওপর নির্ভর করে সেই ভিডিওটা রেডি করি। আপনারা অবশ্যই স্কিপ না করেন, ভিডিওটা পুরো দেখবেন। আশা করি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আমিও যার ভিডিও দেখি স্কিপ না করে আমি সবার ভিডিওটা দেখি সম্পূর্ণভাবে। প্রত্যেকের ভিডিও এরকম সম্পূর্ণভাবে দেখলে সবাই এগিয়ে যাবে আশা করি। এরপর চলে যাব আমি মাছটা কাটতে চলে যাচ্ছি। এরপর আমি কলতলায় চলে এসেছি, আমি মাছটা কেটে নেব। দেখুন কতটা মাছটা লম্বা আর অনেকটা কিন্তু চওড়া, দেখুন পুরো এক আঙুল হয়ে গেছে চওড়া। এরপর আমি মাছটা কেটে নেব। আর এখন তো বর্ষাকাল, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। মাছটার এই যে চোয়ালটা দেখুন কতটা, দাঁতগুলো দেখুন কত বড় বড়। এই দেখুন, এই যে কত বড় বড় দাঁত। এইগুলো কেটে ফেলে দেবো মুখটা। দেখুন মাছটা কিন্তু কেটে নিয়েছি। এরপর আমি ধুয়ে নেব। আর কুচো চিংড়ি তো কাটারও কিছু নেই আর বাছারও কিছু নেই, এরকম ভালো করে একটু জলে ধুয়ে নেব। এরপর রান্নার জায়গায় চলে যাব, আপনাদেরকে দেখাবো যে কি কি নিয়েছি। মাছটা রেডি করে নিয়েছি। এরপর কুচো চিংড়িটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুচো চিংড়ির বড়া করার জন্য এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব একসঙ্গে আমি বেটে নিয়েছি, এর মধ্যে মেশাবো বলে। আর মাছের তেল ঝাল করার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, নিয়েছি ধনে পাতা কুচি, টমেটো, লাগবে আদা, লাগবে এখানে সর্ষে বাটা, লাগবে চালমগজ বাটা, লাগবে লবণ, লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগবে হলুদ গুঁড়ো, লাগবে পেঁয়াজ, লাগবে সর্ষের তেল। এরপর আমি যে কুচো চিংড়িটা নিয়েছি এর মধ্যে আমি মাখিয়ে নেব মশলাটা। এখানে যে নিয়েছি আপনাদেরকে তো বলছি, এখানে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে আমি একসঙ্গে কিন্তু শিলনোড়ায় বেটে নিয়েছি। এরপর আমি কুচো চিংড়ির সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর মাপ অনুযায়ী আমি দিয়ে দেব লবণ, মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি। এরপর মাপ অনুযায়ী দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেব সঙ্গে বেসন। পরিমাণ অনুযায়ী বেসনটা দিয়ে দেবেন। এরপর আমি ভালো করে মাখিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন। দেখুন এইভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেলে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে কিন্তু কুচো চিংড়ির বড়াটা আমি ভেজে নেব, খেতে কিন্তু দারুণ লাগে। তেলটা গরম হয়ে গেলে আমি ভেজে নেব। কড়ার চারিদিকে এইভাবে তেলটা ছড়িয়ে দিচ্ছি, ভালো করে একটু গরম করে নেব। এরপর কুচো চিংড়িটা তো কি করে মাখিয়েছি আপনাদেরকে তো দেখিয়েছি। এরপর একটু একটু করে হাতে নেব আর কড়াইয়ে দিয়ে দেবো এইভাবে। খেতে কিন্তু দারুণ লাগে। এই কুচো চিংড়ির রেসিপি কিন্তু অবশ্যই করবেন বাড়িতে, করে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ এরপর উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা দেখুন উল্টে ফেলবো। একটু সাবধানে করতে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর একটু হালকা আঁচে করবেন, দারুণ লাগবে খেতে। দেখুন একদম রেডি হয়ে গেছে। বড়াগুলো কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে কিন্তু একদম লোভনীয় লাগছে। তুলে নিচ্ছি, বাকিগুলো এইভাবে কিন্তু ভেজে নেব। দেখুন কি সুন্দর কালারও চলে এসেছে, দেখতে কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এরপর বাকিগুলোও এইভাবে ভেজে নেব।
বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন কুচো চিংড়ি মাছের প্রত্যেকটা বড়া কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি প্লেটে তুলে নিচ্ছি। অনেকগুলো কিন্তু হয়ে গেছে, দেখুন কতটা সুন্দরও লাগছে দেখতে। এরপর আমি মাছগুলো ভেজে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা একটু গরম হয়ে যাক। এখানে মাছগুলোর মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। এরপর আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরপর মাছগুলো আমি ভেজে নেব। মাছটা দেখুন ভালো করে ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এরপর আমি তুলে নিচ্ছি মাছগুলো। এইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজটা নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেব টমেটো কুচি আর সঙ্গে দিয়ে দেব আদা বাটা। দিয়ে ভালো করে আমি আবারও একবার নাড়িয়ে নিচ্ছি ভালো করে। দেখুন টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দেব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, এরপর দিয়ে দেব মাপ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেব জিরে বাটা। এরপর ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সর্ষে বাটা যে নিয়েছিলাম একটু বাটির মধ্যে জল দিয়ে ঘুটে রেখেছি, একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব সর্ষের জলটা। কাপটা দেবো না, একটু ভালো করে ছেঁকে দিয়ে দেবো।
দেখুন এইভাবে পুরো জলটা আমি চিপে দিলাম। এরপর একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। দেখুন ভালো করে নাড়িয়ে দিয়েছি। এরপর আমি উষ্ণ গরম জল নিয়েছি। গরম জল আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। গরম জলটা দিলে রান্নার একটা টেস্ট আসে ভালো, এই জন্য গরম জল দিলাম। এরপর ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। এরপর রান্নাটার মধ্যে ফুড এলে মাছগুলো দিয়ে চালমগজ বাটা দিয়ে আমি নামিয়ে নেব। দিলে আজকে রেডি হয়ে যাবে মাছের তেল ঝাল। এই দেখুন রান্নার মধ্যে একদম ফুট চলে এসছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। রান্নার মধ্যে একদম ফুডও চলে এসছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এরপর আমি ওপর থেকে দিয়ে দেব চাল মগজ যে বেটে রেখেছি, এগুলো আমি দিয়ে দিলাম। তারপর নামিয়ে নেব। তারপর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, দিলে একদম রেডি আজকে মাছের তেল ঝাল। দেখুন রান্নাটা একদম রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন যে কেমন হয়েছে। দেখুন রান্নাটা নামিয়ে নিয়েছি। এরপর ওপর থেকে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে। দেখুন দুটো রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা কুচো চিংড়ির বড়া রেডি হয়ে গেছে আর মাছের তেল ঝালও রেডি হয়ে গেছে। এরপর চলে যাব খাওয়ার জায়গায়। খেয়ে কেমন হয়েছে আপনাদেরকে যে খেতে দিয়ে দিয়েছি। এরপর ভাত দিয়ে দিয়েছি। এরপর দেব রান্নাটা যে মাছের তেল ঝাল। আর সঙ্গে কুচো চিংড়ি মাছের বড়া। আজকে আমি একটু পরে খাবো, আজকে বাবা মার সঙ্গে খাবো বলে এখন বসিনি। আজকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, আজকে খেয়ে নি। কেমন হয়েছে খেয়ে বলো?
দারুণ হয়েছে। মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ, সঙ্গে বড়াও আছে।
খুব সুন্দর হয়েছে, যা বলে বোঝানো যাবে না। এরকম বানিয়ে না খেলে বুঝতেই পারবে না কেমন রান্না হচ্ছে আমাদের।
আপনাদেরকে অবশ্যই বাড়িতে বানিয়ে কিন্তু খেতে হবে, দিলেই বুঝতে পারবেন যে রান্না কেমন হচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে।
আহ!
আর অবশ্যই আপনাদেরকে তো পুরো ভিডিওটা দেখিয়েছি, আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।